ভালো থাকিস ভুলে থাকিস এই আছে।
মাঝে মধ্যেই বিভিন্ন বিষয়ে নিজের মতামত জানান অভিনেত্রী আশনা হাবিব ভাবনা। এই তো কিছুদিন আগে ফেসবুকে একটি ছবি পোস্ট করে নিজের আবেগ উপচে দিয়েছেন তিনি। ওই ছবিতে দেখা যায় একটি ট্রাকে কিছু গরু রয়েছে, একটি গরুর চোখ ছলছল। সেই ছবির ক্যাপশনে ভাবনা লিখেছেন, আমার কান্নার শব্দ কি শোনা যায় তোমার শহরে? মুহূর্তেই ভাইরাল হয়ে যায় পোস্টটি। মাসখানেক পরই ঈদুল আজহা, এ কারণেই ওই ছবির ক্যাপশন পড়ে ভাবনার ওপর চটেছেন নেটিজেনরা। তাদের একাংশ ভেবে নিয়েছেন গরুর প্রতি মায়া দেখিয়ে ভাবনা হয়তো ঈদে পশু কোরবানির বিরুদ্ধে দাঁড়িয়েছেন। যদিও ভাবনার পোস্টে কোরবানি দেওয়া কিংবা না দেওয়ার পক্ষে বিপক্ষে কোনো বক্তব্যই ছিল না। হয়তো পোস্ট করার পর কমেন্ট অপশন বন্ধ করে দিয়েছিলেন এই অভিনেত্রী। তাই তো ১৫০০ শেয়ার হওয়া পোস্টে কমেন্ট মোটে ৩টি। ওই পোস্টে বয়ে গেছে হাহা রিয়েক্টের বন্যা। মন্তব্যের ঘর খোলা না পেয়ে পোস্ট শেয়ার করেই ভাবনাকে এক হাত নিয়েছেন নেটিজেনরা। অভিনেত্রীর এই পোস্টটি গত কয়েকদিন ধরেই আছে তুমুল আলোচনায়। শেষমেশ মঙ্গলবার রাতে নাতি দীর্ঘ আরেকটি পোস্ট করে গরুর ছবিতে ওই ক্যাপশন দেওয়ার কারণ ব্যাখ্যা করেছেন অভিনেত্রী। ভাবনা তার পোস্টে জানিয়েছেন, ছবি তুলতে পছন্দ করেন তিনি। যেই ছবি তাকে ভাবায় সেটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন অভিনেত্রী। গরুর ছবিটি যেদিন তুলেছিলেন সেদিন ছিল তীব্র তাপদাহ। দীর্ঘ সময় গরমে থাকায় ভীষণ কাঁদছিল গরুটি। অবলা প্রাণীর কান্না ভাবনার সমস্ত চৈতন্যকে স্পর্শ করেছিল সেদিন। সেই অনুভূতি প্রকাশ করেছেন ছবির ক্যাপশনে। গরু বিষয়ক পোস্ট শেয়ার করে অনেকেই বেশ বাজে কথা শুনিয়েছেন অভিনেত্রীকে। কেউ কেউ ইঙ্গিতপূর্ণ ভাষায় আক্রমণ করেছেন ভাবনাকে, তাকে কেউ কেউ গাভীর সঙ্গে তুলনা করেছেন। এমনকি অভিনেত্রীকে দেশ ছাড়া করার আহ্বানও জানিয়েছেন নেটিজেনদের কেউ কেউ। এছাড়া কবে কোথায় ভাবনা গরুর মাংস খেয়েছেন ও রেঁধেছেন সেসব পুরনো পোস্ট খুঁজে খুঁজে বের করে পোস্ট করেছেন অনেকে।
সৃজন ছন্দে
সেসবের উত্তরে ভাবনা তার পোস্টে জানিয়েছেন, তিনি কোথাও লেখেননি যে তিনি গরুর মাংস খান না। এমনকি কাউকে গরুর মাংস না খেতেও উৎসাহিত করেননি এই অভিনেত্রী। ভাবনার ভাষ্য, একটি প্রাণীর কান্না দেখে যে কেউ কেঁদে উঠতে পারেন, এটাই স্বাভাবিক।
ফিরব না আর ঘরে।
ভাবনা আরও জানান, তিনি প্রকৃতিপ্রেমী নাকি প্রাণীপ্রেমী সেটার প্রমাণ কোথাও দিতে রাজি নন। এছাড়া ফেসবুকের একটি পোস্টেই তো আর কোনো বিষয়ে তার অবস্থানের প্রমাণ হয় না। তবে গরুর ছবিটি নিয়ে তিনি আরও লিখবেন। নিজের কবিতা, গল্প কিংবা চিত্রে পরবর্তীকালে গরুর বিষয়টি তুলে আনবেন তিনি। কেননা ভাবনা মনে করেন শিল্পীদের বেদনা ভীষণ গুরুত্বপূর্ণ। তাই তার দিকে ছুড়ে দেওয়া সব তীর সাদরে গ্রহণ করে নিজের পোস্টের ইতি টেনেছেন অভিনেত্রী।
Shibli Ahmed, Kalbela.